কি অপরাধী? কথা বলতে হবে, কত কি অপরাধী? যুদ্ধ অপরাধী। দেখেন দেড় হাজার বছর আগের ইতিহাসের সাথে বর্তমানের ইতিহাস মিল আছে কিনা। সূরা কাউসার থেকে একটু সময় দেন, আপনাদেরকে কোথায় নিয়ে যাই। নবীজি দাওয়াত দিয়েছেন, প্রথম লকাব তাকে দিয়েছেন পাগল, মাজনুন। ইয়া মুহাম্মদ আনতা মাজনুন। মাজনুন শব্দের অর্থ হলো পাগল। আর আল্লাহর কোরআনের ঘোষণা, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী মুহাম্মদ পাগল না। মক্কার লোকেরা বলছে পাগল, আর আল্লাহ বলছে পাগল না। কথা কারটা রাইট? আরো জোরে বলতে হবে, কথা কারটা রাইট? মক্কার লোকেরা কি বলল? কথা বলতে হবে, কি বলল? পাগল বলল। পাগল কোন সময় বলল? চল্লিশ বছর বয়স যখন নবীজির হলো, কোরআনের দাওয়াত দিল, তখন তাকে পাগল বলল। কিন্তু চল্লিশ বছরের আগে কেউ তাকে পাগল বলে নাই। চল্লিশ বছরের পরে পাগল বললেন কেন? স্বার্থের উপরে মক্কার লোকের আঘাত পড়েছে, তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পাগল বলেছেন। আমাদের সমাজেও এমন লোক আছে, স্বার্থের উপরে আঘাত লাগে। কথা বললে মসজিদের মেম্বার যখন ইমাম সাহেব সুদ ঘুষ জেনার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে যখন কথা বলে, নাস্তিক্যবাদী সুদখোর ঘুষখোর সহ্য করতে পারে না, মসজিদের ইমামের গলা ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দেয়। কি কথা ঠিক কিনা? তবে আপনাদের সাতক্ষীরায় মনে হয় নেই। আছে আছে আছে। কথাটা যেন কোন দিক যাচ্ছে, এরকম আছে? দেখি কার কার মসজিদে আছে এরকম, একটু হাত জাগান তো। আছে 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 এরকম। ভাই হুজুরে হাত জাগিয়ে ফেলছে, লক্ষ্য করেন, আছে এরকম। গলা ধাক্কা দিয়ে বের করে দেয়। আচ্ছা, গলা দিয়ে ধাক্কা দিয়ে বের করে কেন? তার গায়ের মধ্যে লাগে, তার গায়ের মধ্যে লাগে, তাই গলা ধাক্কা দিয়া বের করে দেয়। আচ্ছা, মসজিদে মুসল্লি থাকে পাঁচশো, সাতশো, হাজার মুসল্লি থাকে, ইমাম সাহেব তো কাউকে টার্গেট করে কথা বলে না। ইমাম তো আল্লাহর কোরআন নবীর হাদিস দিয়ে কথা বলে। তোমার গায়ে কেন লাগে? কারণ তুমি ওই কাজের সাথে জড়িত আছো। কি কথা ঠিক কিনা? আপনাদের এই সাতক্ষীরাতে দুই ধরনের বেগুন পাওয়া যায়। এক ধরনের বেগুন আছে এরকম লম্বা লম্বা সাইজের বেগুন আছে না? আচ্ছা, ওই বেগুনটাকে আপনারা কি বেগুন বলেন? হ্যাঁ, খিরি। আচ্ছা, খুরি বেগুন। আচ্ছা, এই লম্বা লম্বা বেগুন, আমরা ঢাকার মানুষ, ঢাকার বাসায় বলি শিংলাত বেগুন। আরেকটা বেগুন পাওয়া যায় সাতক্ষীরার বাজারে, বড় বাজারে, এইরকম বড় বড় সাইজের বেগুন। এইটাকে আপনারা কি বেগুন বলেন? হ্যাঁ হ্যাঁ, কি বেগুন? ও, সলিমাখা বেগুন। আচ্ছা, যাই হোক, শিংলাত বেগুন আর বড় বেগুন লক্ষ্য করেন, শিংলাত বেগুন আর এই বড় বড় বেগুন। আচ্ছা, এই বেগুন যখন মানুষ খায় চুলকায় না? কথা বলেন, চুলকায় না?